তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আমি অয়ন, তোমরা দেখছো all tips and comedy music YouTube channel. তো আজকের ভিডিওতে তোমাদের জানাতে চাই যে Yt Studio তোমরা ইউজ করবে না করবে না। তো Yt Studio ব্যবহার করলে তোমাদের চ্যানেলের ক্ষতি হবে বা রিচ কমে যাবে, অনেকেই তোমরা অনেক ভিডিওতে দেখেছো। তো আজকে সেইটা নিয়ে বিষয় নিয়ে কথা বলবো, সেটা রিচ কমবে না ভিউ কমবে না সাবস্ক্রাইব কমবে, সেটা নিয়ে তোমাদেরকে কথা বলবো। Yt Studio ব্যবহার করলে Yt স্টুডিওটা তোমাদের ইউটিউবের জন্য প্রচুর পরিমাণে প্রয়োজন। অনেকেই হয়তো চেনেন Yt স্টুডিওটাকে, কারণ ইউটিউবে এটা সবসময় ব্যবহারের জন্য কাজে লাগে। তো এটা নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। অবশ্যই তোমাদের যদি জানার থাকে যে এটার জন্য রিচ কমে কি ভিউ কমে বা সাবস্ক্রাইবার কমে, কিসের জন্য কি হয় না হয়, কারণটা অবশ্যই আমি জানাবো। ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই স্কিপ না করে দেখবেন। আর যারা যারা চ্যানেল নতুন আছেন, চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে রাখেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটিকে অন করে অল অপশানে করে রাখুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। স্টুডিও তোমরা ইউজ করলে ভিউ কমবে না সাবস্ক্রাইবার কমবে বা চ্যানেলের রিচ কমে যাবে, সেটা অবশ্যই জানাবো। যারা যারা চ্যানেল নতুন আছে চ্যানেলটিকে স্কিপ করবে না, শেষ পর্যন্ত দেখবেন, নাহলে বুঝতে পারবেন না কি বলতে চাইছি। তো Yt Studio নিয়ে অনেকেই অনেক ধরনের ভিডিও করেছে। তো ইউটিউবে বড় বড় ইউটিউবার বা ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটাররা অনেকেই অনেক ধরনের ভিডিও করেছে যে Yt Studio বারবার Open করলে চ্যানেল ডেড হয়ে যেতে পারে বা চ্যানেলের রিচ কমে যেতে পারে, তো বা ভিউ কমে যেতে পারে, অনেকেই অনেক ধরনের দেখিয়েছে। তো আমার মতে আমি যেটা পরীক্ষা করে দেখেছি বা যেটা দেখা গেছে যে Yt Studio বারবার ব্যবহার করলে তো কোনো ধরনের রিচ কমে বা ভিউ কমে, তো সেটা আমি তো দেখতে পেলাম না। তো এটা হবে না কোনো মতেই। তোমরা অনেক Yt স্টুডিওটা ইউটিউব থেকে যেটা তৈরি করেছে সেটা ইউজ করার জন্য, তো বারবার খুললে যে Yt Studio বারবার Open করলেই যে রিচ কমে যাবে চ্যানেলের বা ভিউ কমে যাবে, এটা কোনো মতেই সম্ভব নয়। কারণ এটা তো ওটা মানে ইউটিউবারদের ইউজ করার জন্য বা ইউটিউবের চ্যানেলকে লক্ষ্য রাখার জন্যই এটাকে তৈরি করা হয়েছে। কেন বারবার রিচ কমবে বা ভিউ কমবে? তো এটার জন্যই তোমাদের বলতে চাইছি যে এটার জন্যে কোনো ক্ষতি হবে না। YouTube Studio YT Studio বারবার তোমরা যদি খুলেও রেখে দাও বা Open করে রাখো, কোনো ক্ষতি হবে না। তোমরা ওখান থেকেই খুলে সব কিছু চেক করতে পারো, যেমন কোন দেশ থেকে তোমাদের ভিডিওগুলো দেখছে বা কোন দেশ থেকে বা কতটা পরিমাণে ভিউ আসছে, সবই তোমরা দেখতে পারো। যেমন অনেকেই করে যে ভিডিওটাও পোস্ট করার পরেই অনেকেই বারবারই Open করে, বারবার Open করে দেখে কতটা ভিউ হলো, কতটা সাবস্ক্রাইবার হলো বা এইটা ভাইরাল হচ্ছে কিনা, অনেকেই Yt Studio থেকে খুলে দেখে। তো এটাই করা উচিত, কিন্তু এতে কোনো চ্যানেলের ক্ষতি হবে না, কারণ এইটার জন্যই এটা তৈরি করা হয়েছে। তো চ্যানেলের কোনো পরিমাণে ক্ষতি হবে না। তো আপনারা যত ইচ্ছে ইউজ করতে পারেন। অনেকে ইউটিউবাররা ভিউ পাওয়ার জন্য কি করছে, তো থাম্বনেলে দিয়ে দিচ্ছে এটা ডেট হয়ে যাবে, অনেক ধরনের, অনেকে অনেক ধরনের ভিডিও করছে। আবার যখন ভিডিওটা Open করছেন তখন তারা বলছে যে এটা মানে ডেট হবে না, তো সেটা দেখাচ্ছে। তো আমি বলতে চাইছি যে এটা কোনো ধরনের ক্ষতি হবে না Yt Studio use করলে। তো আমরা মানে নিঃসন্দেহে ব্যবহার করতে পারেন এই YT স্টুডিওটাকে বা ইউজ করতে পারেন। তো অনেকেই YT স্টুডিওটা চেনেন না, অবশ্যই তোমরা YT স্টুডিওর মাধ্যমে ইউটিউব চ্যানেলটাকে কন্ট্রোলে রাখতে পারবে। তো তোমাদের জানিয়ে দিলাম, YT স্টুডিওটা প্লে স্টোরে গিয়ে পেয়ে যাবে, অনেকে চেক করে দেখতে পারেন। তো আজকের ভিডিওতে এইটাই আপনাদের বলার ছিল বা তোমাদের ভাইদের বলার ছিল, অনেক ভাই বোনেদের অনেকেই জানে না, তো তাদেরকে বলার ছিল। তো ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবে এই খবরটা জানার জন্য। আর চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটিকে অন করে অল অপশানে করে রাখবে all tips and comedy music YouTube চ্যানেলটিকে। আর অবশ্যই ইনস্টাগ্রাম আইডিটি এখানে উঠছে দেখতে পারো, তো ayanghosh.81। তো অবশ্যই তোমরা ফেসবুক পেজটাকে ফলো করতে পারো, ডেসক্রিপশানে সব লিঙ্ক দেওয়া আছে। তো টাটা বাই, আবার পরের ভিডিওয়ে নতুন কিছু নিয়ে আবার চলে আসবো। তো ততক্ষণ তোমরা সাবস্ক্রাইব করে রাখো। Tata bye.